안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 42তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
জাং বর্ধিত অনুশীলন। থেহারুল থুদগো ঝিলমুনে আলমাজুন খসুল খুরুশিপস। থেহারুল সংলাপ থুদগো শুনে ঝিলমুনে প্রশ্নে আলমাজুন সঠিক খসুল খুরুশিপস বিষয় বাছাই করুন। খংসাজাং ই নতগে অনুন ইয়ং ইয়নুনুন মো সিমনিকা। খংসাজাংই ফ্যাক্টরি ম্যানেজার নুতগে রেখে নুতগেনুন রেখে ইয়নুন মুসমনিকা দেরি করে এসেছে কি? ফ্যাক্টরি ম্যানেজার কোন কারণে দেরি করে এসেছে কি? ইয়ংজব ইরুল সাজি মো ইয়ংজবগি ওয়েল্ডিং মেশিন সাজি মোত ক্রয় করতে দেরি হয়। খরচ সুন্নিমিয়া ওয়াস খরচ কাস্টমার আসার সুন্নি মালিক ওয়াস আসায়। ইয়ংজব কিগে মুনজেগা স্যাঙ্গিয়স। ইয়ংজব খিগে ওয়েল্ডিং মেশিনে মুনজেগা সমস্যা ঘটেছিল। খরচ ইরি নুতগে কুতনাস কাস্টমার ইলি কাজ নুতগে রেখে কুতনাস শেষ করেছিল। হকজাং ইয়নসুপ থুতগি থেবুবন বর্ধিত অনুশীলন থুতগি থেবুবন লিসেনিং স্কেপ। খংজাং নিম মালিক অসো স্বাগত। খিদারি গ ইৎস অপেক্ষা করেছিলাম, ইৎস অপেক্ষা করেছিলাম। মিয়ান হেয় দুঃখিত। খরচ ইরি নুতকে কোতনাসুর নোতস। খরচ এস কাস্টমার থেকে ইরি কাজ নোতে গে দেরি করে কোতনাস শেষ হয় নোয়াতস দেরি হয়েছিল। খুরন্দে সেরিও থুরনুন ইয়ংজব খিনুন মুনজে অপসা। খুরান্দে তবে সের নতুন থানরুল শব্দ ইয়ংজব কিনুন ওয়েল্ডিং মেশিন মুনজে অপস সমস্যা নেই তো।
নে হা ঝনে আগা সুতন খতবুদা খানফিও হাগো আজু ঝোয়ায়। ঝনে আগে সুদনুন খতবুদা আগে যেটা ব্যবহার করার খানফিয়ন হাগো আজু ঝোয়ায় তার চেয়ে অনেক ভালো। ঝাল থয়েতে নেও ভালো হয়েছে। খোরন্দে ওয়ে হম হানিকা সায়ং হালতে ঝুসিম হেসেও। খোরেদ তবুও ওয়ে হম হামনিকা বিপজ্জনক কিনা সায়ংহাল ব্যবহার করার তে সময় ঝুসিম হাসিও সতর্ক থাকবেন। থাম খুরমুল বগ মাতনুন মুনজাঙ্গুল খুরুশিপসিও। পরবর্তী চিত্র দেখে সঠিক মুনজাঙ্গুল বাক্য খুরুশিপসিও বাছাই করুন। মগজে ইমনিদা এটা সাংজা ইমনিদা বাক্স, সঙ্গুন ইমনিদা সঙ্গন ইমনিদা কন্থা ঝনগু ইমনিদা ঝনগু ইমনিদা ঝনসরুল খতগো ইৎসুমনিদা ঝন উল নুরুগো ইৎসুমনিদা বাটুন নুরুগো চাপ দিতে আছে, বাটুন চাপ দিতে আছে। সুইচরুল উল্লিগো ইৎসুমনিদা সুইচ উঠাইতে আছে। সুনজাবিরুল থুল্লিগো ইৎসুমনিদা হাতল উঠাইতে আছে। 2 নম্বরের অ্যান্সার হলো 2 ফতুরুন নুরুগো ইৎসুমনিদা বাটন চাপ দিতে আছে। আর 1 নম্বরের অ্যান্সার হলো সাংজা ইমনিদা বাক্স 2। ফিনখানে থুরগাল খাজাং আলমাজুন খসুল খুরুশিপসিও। ফিনখানে শূন্যস্থানে থুরগাল প্রবেশ করান খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসুল বিষয় খুরুশিপসিও বাছাই করুন। 3 নম্বর হলো খিগে রুল থা সায়ং হাল হুয়ে ফান্দুসি ঝৌন সুই সিরুল ড্যাশ ইমনিদা। খিগে রুল মেশিন থা সব সায়ং হান ব্যবহার করার হুয়ে পরে ফান্দুসি অবশ্যই ঝনুন সুইসিরুল অবশ্যই মেইন সুইচ ঝনুন সুইচরুল মেইন সুইচটি 3 নম্বর অ্যান্সার হলো 2, নেরিয়া হামনিদা, নামিয়ে রাখতে হবে। নথইয়া রাখা, নেরিয়া নামিয়া, নামিয়া, কুতাইয়া শেষ করা, ঝাকদং হেয়া পরিচালনা করা। 3 নম্বর অ্যান্সার হলো 2, নেরিয়া। খাল্লো মানে ঝুড়ি দ্বারা, ছুরি দ্বারা, ঝঙিরুল কাগজ। 4 নম্বর অ্যান্সার হলো 3, ঝাড়ুল কাটার তেনুন সময় সুনুল থাসিজি আলগে সুসিমহিয়া হামনিজা, সুনুল হাত থাসিজি আঘাত যেন আলগে যেন না লাগে, সতর্ক, ঝুসিমহিয়া হামনিদা সতর্ক থাকতে হবে। ঝেল সবচেয়ে ফুর্তিতা লাগানো, ঝাড়ুল কাটা, ঝক উল ধরা। থাউম ঝিলমুনে থাভা শিবস পর্বতীয়, থাউম হলো পর্বতের, ঝিলমুনে প্রশ্নে, থাভা শিবস উত্তর দিন। মিনসু সিনুন মিনসু সাহেব ন্যাম্বিরুল হাড়ি পাতিল মান্দুরুন তৈরির খত এস স্থান থেকে ইরুল হামনিদা কাজ করে। মিনসু সাহেব হাড়ি পাতিল বানানোর জায়গায় কাজ করে। এর শাব্দিক অর্থ হলো খোরন্দে মিনসু সিনুন ই ইরুল সিজাক হান জেগা অলমা আন থয়েদে গি তেমুনে খিগেরুল অথককে ঝাকদং হানুনজি মুরুমনিদা। খুরেন্দে তবে মিনসুসি মিনসু সাহেব ই এই ইরুল কাজ সিজাক হান শুরু করার ঝিগা অলমা এটা কত হান আন থয়েগি না করার কারণে খিগেরুল মেশিন অতক্ষে কিভাবে ঝাকদং হানুনজি মুরুমনিদা পরিচালনা করতে হয় অজানা। মুরুমনিদা অজানা, ঝাকদং হানুনজি মুরুমনিদা পরিচালনা করা অজানা। খরচ ঝুরো মূলগনুল ওমগিনুন ইরুল হাগো ইৎসমনিদা। খরচ কাস্টমার ঝুরো সাধারণত মূলগনুল মালপত্র অমগিদা স্থানান্তর ইরুল কাজ হাগো ইৎসমনিদা করতে আছে।
খুরজিমান খুতে খিগেরুল 작동하는 방법 배우서 냄비 만드는 일을 할 겁니다। খরজিমান কিন্তু খোদ শীঘ্রই খিগেরুল মেশিন ঝাকদন হানুন পরিচালনা করার ফাংফ পদ্ধতি ফেউসো শেখা হয় নেমপি হাড়ি পাতিল মান্দুরুন তৈরির ইরুল কাজ হাল খমনিদা কাজ করতে বা কাজ করবে। এর শাব্দিক অর্থ হলো কিন্তু অতি সত্বর মেশিনের অপারেটর পদ্ধতি শিখে হাঁড়ি পাতিল বানানো কাজ করবে। মিনসু সিনুন চিগু মোশন ইরুল হামনিকা। মিনসু সাহেব চিগুম এখন মুসন ইরুল হামনিকা, মুসন কি ইরুল কাজ হামনিকা করবে। এর শাব্দিক অর্থ হলো মিনসু এখন কি কাজ করবে। ন্যাম্বেরুল ফানমে হামতা ন্যাম্বে হাড়ি পাতিল বিক্রি করা, মূলগনুল ওমগিদা মালপত্র স্থানান্তর করা, ন্যাম্বেরিল মান্দুল হাড়ি পাতিল তৈরি করা, খিগেরুল ঝাকদং হাতা মেশিন পরিচালনা করা। হকজাং ইয়নসু বর্ধিত অনুশীলন। ফিনখানে থুরগাল খাজাং আলমাজুন খসুল খুরুশিপসিও। ফিনখানে শূন্যস্থানে থুরগাল প্রবেশ করান, খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক, খসুল বিষয়, খুরুশিপসিও বাছাইকরণ। ১ নম্বরে হলো অনুলুহে আনজন খিয়োগিল ইৎসুমনিদা। অনুল আজ উহে বিকেলেতে আনজন নিরাপদ খিয়োগ প্রশিক্ষণ ইৎসুমনিদা আছে। হান সারামদো পাজিম অফসি ড্যাশ ঝিগুনদুরি সামসেক হ্যাঁ হামনিদা। হান এক একজনও সারামদুর হান সারামদুর একজনও পাজিমিয়ন বাদ না পড়ে। ১ নম্বরের অ্যান্সার হলো ৪। মদুন সকল ঝিগুনদুরি কর্মচারীগুলি বা কর্মচারীরা ঝামসক হেয়া হামনিদা উপস্থিত থাকতে হবে। ফলস ইতিমধ্যে ফাংকুম জরিমানা, অত্তন কোন মদুন সব। 2 নম্বরে হলো ঝাগবি কোতনান হুয়ে ঝাগবে জাঙ্গুল ঝাল ঝংরি হেয়া হামনিদা। ঝাগবি কাজ, কোতনান হু শেষ করার পরে, ঝাগব জাংউল কর্মস্থলের, ঝাল ঝংরি হেয়া হামনিদা ভালো করে গুছাইতে হবে। ঝাগব জাঙ্গুল হাংসাং কেকুতাহাগে, ঝাগব জাং কর্মস্থলের, হাংসাং সবসময়, কেকুতাগে পরিষ্কার করতে। 2 নম্বরের অ্যান্সার হলো 3। সিওগা পরিষ্কার, সাগো সুল সুল ইল সু ইৎসুমনিদা কেকু থাকে পরিষ্কারভাবে, সিওগা সিউগা পরিচ্ছন্ন, সাগরুল দুর্ঘটনা, সুল সুল ইরুল সুইৎসুমনিদা কমানো সম্ভব। এর শাব্দিক অর্থ হলো কারখানা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দুর্ঘটনা কমানো সম্ভব। জিওয়া রাবার অমগিয়া কমলীয়, সিউগা পরিষ্কার, সাজাইয়া খোঁজা। 3 নম্বর হলো ঝনুন সেরো থুরিও নুন খিগেরুল অতক্ষে। ঝনুন আমি, সেরো নতুন, থুরিও যে থুরিওনিয়ন খিগেরুল অতক্ষে নতুন মেশিন এসেছে তা ব্যবহার। 3 নম্বর অ্যান্সার হলো সায়ং হানুনজি আর ব্যবহার করতে জানি না, কিভাবে ব্যবহার করবে জানি না। সুনজাবি হাতল, অরুণ চুগুরু ডান দিকের দ্বারা, অরুণ থুল্লিগ ঘুরিয়ে, পালগান ছেক লাল রঙের ফতুন, বাটুন নুরুমিয়ন চাপ দিলেই থয়মনিদা হবে। সায়ং হাগো শিপসুমনিদা ব্যবহার করতে চায়। ফানমে হাগো শিপসুমনিদা বিক্রয় করতে চায়। সায়ং হানুনজি আনিমনিদা ব্যবহার করতে জানে না। ফানমে হানুন জি আনিমনিদা বিক্রয় করতে জানে না।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।